Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা আজকে আবারও চলে আসলাম সেই কালকোবরা কিং কালো মোড়লের বাড়িতে। আজকে কালো মোড়লের কিছু পায়রা সেল আছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, আর ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কালো ভাইয়ের পায়রা কেমন এবং কি পায়রা সেল আছে সেটা বুঝতে পারবেন না। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। কালো ভাইয়ের বাড়ির আজকে সব পায়রা তোমাদেরকে দেখাবো যেগুলো সেল আছে। দেখতে থাকুন। হ্যাঁ কালো ভাই কেমন আছো? কালো ভাইয়ের কাছে পৌঁছে গেলাম।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তা আজকে যেসব পায়রাগুলো সেল আছে, কি কি পায়রা সেল আছে তোমার কাছে?
পায়রা তো সেল ছিল কিছুদিন আগে, পায়রা সব সেল বিক্রি করে দিয়েছি।
তাও কিছু তো আছে সেগুলো।
এখন দু এক জোড়া মতন আছে, টেডির বাচ্চা আছে, আর তোমার এমনি বিদেশি কিছু করচের বাচ্চা আছে। হ্যাঁ, টেডি
বন্ধুরা দেখতেই পেলেন যে কালো ভাইয়ের কাছে শুনছি আর প্রচন্ড বৃষ্টির জন্য কালো ভাইয়ের ভিডিওটা একটু অন্ধকারের মধ্যে দিয়েই হচ্ছে। তাও কালো ভাই বলুন কি কি আর পায়রা আছে?
অনেক পায়রা আছে, ওই এমনি দেশির মধ্যে আছে, জিরিয়া আছে, তোমার কালসেরা আছে, এগুলো দেওয়ার মতন আছে আর কি।
এবার কবুতরগুলো তুমি একটু দেখাও। প্রথমে এই নটটা দেখাও একটু দেখি, তোমার মাস্টার পেয়ার নাকি?
এখন মাস্টার পেয়ার।
দেখাও একটু শখ করে দেখাও। বন্ধুরা দেখুন কবুতরটি দেখুন, ওয়াও এক্সিলেন্ট। কালো ভাই এর বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন?
এটা বাচ্চা কান্না আমার বাড়ি সাড়ে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা ওড়া আছে।
এই এই কবুতরটির নাম কি?
এটা আছে তোমার লাল শিরা।
এটা হচ্ছে লাল শিরা কবুতরের বাচ্চা কাচ্চা পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ঘোরা আছে, শুনতেই পেলেন।
হুম
এরপরে মাদিটা একটু শখ করে দেখাও বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা।
হুম,
এবার মাদিটা একটু শখ করে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন।
দেখি এদিকে নিয়ে আয়।
দেখুন এর মাদিটা দেখুন,
এই
দেখুন চোখের আইসটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি কেমন। এক্সিলেন্ট। ডানাটা দেখাও,
আবার অনেক পুরো পায়রা তো
দেখুন ডানার ফেদার দেখুন, দেখুন একটু দমটা দেখুন, যে লেজের দম কত সুন্দর। এদের বাজি কেমন আছে?
শীষে খেলা আছে।
শুষে খেলা আছে, বাচ্চা পাঁচ ছ ঘন্টা ওরা আছে। এদের বাচ্চা কি এখন কোনো ছেলে আছে?
হ্যাঁ আছে, বাচ্চা ছেলে আছে।
দেখো সেই বাচ্চাটা একটু ছেলে দেখাও বন্ধুরা, দেখতে থাকুন। এটা কি এর বাচ্চা?
হ্যাঁ, ওর বাচ্চা লাল শিরার বাচ্চাগুলো।
দেখুন এই লাল সিরার বাচ্চা,
ওইটা
দেখুন বাচ্চার চোখের আইসটা দেখুন, একদম জিরো ফেদারের বাচ্চা। একটু বাচ্চাটা ছাড়া দেখি, স্ট্যান্ডিংটা দেখুন বাচ্চার, দেখুন জিরো ফেদারের বাচ্চাটা দেখুন বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন।
এই এটা তো কানা আছে বুঝলে, এটা তো কানা, এটা তো কানা।
হুম,
এবার তোমাদের আর যেগুলো আছে টেডি কালচিরা সেগুলো একটু দেখাও।
এই দেখ, এটা এই দেখ, এই এই তো
ওই টেডি বাচ্চাটা দেখাও একটু।
এই দেখ।
কানা
আমরা এখন পায়রা ঘরের ভিতরে আছি সবাই।
কানা নাচ দেখতে না।
বলছি, কালো ভাই কানা বলছি, কানা এটা এটা
আমরা তো এখন পায়রা ঘর
দেখুন
তুই কেন কাটতে গেলে ডাক্তার
আমরা এখন আজকে পায়রা
একটা টেডির বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
পায়রা নিয়ে
এর ওরা কেমন কালো ভাই?
এর বাচ্চা এগুলো ছ সাত ঘন্টা ওরা আছে,
ঘন্টা ওরা আছে বন্ধুরা, দেখতেই পেলেন প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির শব্দটা আসছে, তবু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, এবং আজকে কালো ভাই বাড়িতে এসে প্রচন্ড বৃষ্টির মধ্যে পড়ে গেছে বন্ধুরা। তবু দেখানোর চেষ্টা করছি পায়রাগুলো বৃষ্টিতে কেমন করছে। জোড়াটা দেখাও, দেখুন একটা কালশিরা পায়রা, দেখো ওটা দেখাও, কালশিরা জোড়াটা একটু দেখাও তুমি।
এগুলো সেলের মধ্যে আছে, এগুলো বেশি বিক্রি করে দেবো।
পশ্চিমা কালশিরা আছে একটা not, big size not. এদের ওরা কেমন?
ও ছ সাত ঘন্টা ওরা আছে এগুলো।
ছয় সাত ঘন্টা ওরা আছে, শুনতেই পেলেন। এর মাদিটা একটু শখ করে দেখাও,
ভাই, এ তো বিরাট বিগ সাইজ।
হুম হ্যালো
ওর মাদিটা কি ওরা ভালো হয়?
হ্যালো,
দেখুন মাদিটাকে কিভাবে কালো ভাই ধরেছে, কালো ভাই একটু ভালো করে ধরো, পায়রার মধ্যে রক্ত
মুরগি ধরে এরকম আছে
দেখুন মাটি পায়রাটা
খুব বড় পায়রা তো,
বড় ভাইরা। এ বাবাই বিগ সাইজ কারে বলে দেয়? হ্যাঁ, সবুজ ছাপটা।
খুব সুন্দর কোয়ালিটি।
ব্যাগগুলো ওইখানে যাও, ওই ওইখানে ব্যাগ দিয়ে দাও,
ওখানে দেখুন
দেওয়া হবে।
এক জোড়াটা, জোড়াটা পাশাপাশি ধরো, একটু একসঙ্গে ধরো,
সাংঘাতিক তো আমার একাল ধরা যাবে তো
হুম হুম এ আবার উড়ে উড়া দিকে দিকে কেমন হয়ে যাবে।
তোমাকে দিদি বাচ্চা বাচ্চা আসা আছে নাকি একটা?
না না,
পাশাপাশি এরকম করে ধরো করা হয়। দেখুন কবুতর দুটোকে দেখুন, এই এক জোড়া কবুতর আছে, এরাও ছেলে আছে। দেখো এরপরে যেটা আছে সেটা দেখান কালো ভাই। দেখতেই পাচ্ছেন আজকে অনেকেই ঘুমোতে গেছে, কালো ভাই আজকে রেস্ট করছিল, কিন্তু প্রচন্ড বৃষ্টির জন্য বাইরে এখন মানুষের কাছে কিভাবে হয়ে যাচ্ছে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, একটু দেখুন বন্ধুরা কিভাবে বৃষ্টি হচ্ছে।
ছিল অনেকক্ষণ পায়রা খুঁজে পাওয়া যায়নি, কিন্তু আমাদের আমাদের আর কিছু করার নেই।
দেখুন এক জোড়া,
পায়রা এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তোমরা দেখো এই বৃষ্টি কি করে মানুষকে
দেখুন এক জোড়া কালো ভাই টেডি, এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ মাস্টার পেয়ার।
এই মাস্টার পেয়ার একটু শক্ত দেখাও, মাঝে একটু দেখাও, দেখতে পেলেন না মাঝে একটু শক্ত দেখাও, এবং দেখাও একটু মাঝিটা।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
তারপর নটটা দেখাবো, মেয়েরা দেখাবো। দেখুন
বিখ্যাত, ওর বাচ্চা খুব ভালো।
এদের বাচ্চা আট দশ দেখুন, দম দেখুন, দম থেকে ভালো দেখুন বন্ধুরা,
খুলবেই না বলো।
ওয়াও ওয়াও
বন্ধ লেজের বাইরে।
ওয়াও, পাঞ্জা, যেমনই পাঞ্জা।
তাহলে এই বাইরেটা তোমার কোথা থেকে কালেকশন করা?
পাঞ্জাব।
পাঞ্জাব থেকে এই বাইরে কত টাকা নিয়েছে একটু আমার সাবস্ক্রাইবার বলতে পারবে?
পাঞ্জাব থেকে আমার ভাই
বাইশ হাজার তিনশো টাকা।
বাইশ হাজার তিনশো টাকা দিয়ে দেখুন পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, দেখুন দেখলে পায়রা
আইস দেখুন বন্ধুরা, আইস
বাইশ হাজার তিনশো আচ্ছা আচ্ছা বলুন যায়
কিরকম যাবেন পায়রা চোখের আইস দেখে, পায়রার
ফাইন আইস,
দিদি চলছিল
প্যান্ট দেখুন,
আর প্যান দেখো
আজকে আর বলে ডিম দিয়ে অটোমেটিক বাচ্চা উঠে সেই বাচ্চা করে।
দেখুন দেখুন বন্ধুরা, ওয়াও।
ও দেখো উপরে
তোমাদেরকে যত দেখানোর চেষ্টা করছি দেখুন।
পায়রা।
এইটা কি এটা
এবার নটটা দেখাবো তোমাদের কিছু।
এই
কার বাচ্চা?
এখন কার উঠেছে আমি ওইটাই তো বলতে পারি না, ডিম তো ওইখানে এভাবে রেখে দিই।
তাহলে ভাই একটু মাইক্রোফোন দেখি কেন তোমার কাছে আছে।
বলো।
দেখুন এর রেজাল্ট কেমন?
এর রেজাল্ট হচ্ছে দশ ঘন্টা চুয়াল্লিশ মিনিট।
দশ ঘন্টা চুয়াল্লিশ মিনিট। এটা কি জার্মানি ছিল থেকে?
হ্যাঁ হ্যাঁ, ও টুর্নামেন্টে খেলেলো, আমি টুর্নামেন্ট খেলা দেখি আমি পায়রা নিয়ে এসেছিলাম।
দেখুন শুনতেই পারেন খারাপ, আরেকবার বলো
আমি ওর বাড়িতে ওরা রেজাল্ট দেখে পায়রা আমি নিই, বললো দশ ঘন্টা চুয়াল্লিশ মিনিট উড়ে প্রাইজ পেয়েছে, ফার্স্ট প্রাইজ পেয়েছে, আমি পায়রাটা নিই।
বন্ধু। এই যে কবুতরটা দেখছেন
ভাই সেখান থেকে কালেকশন করে নিয়ে এসেছে।
হ্যাঁ, সেখান থেকে কারেকশন করে নিয়েছি।
ভাইয়ের এত দূর কালেকশন বন্ধুরা, তোমরা যদি কোনো দুর্বলতা থেকে কবুতর নিতে পারো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, অসুবিধা নেই, ভাই কমিয়ে দেবে, অসুবিধা নেই। আর কোনো বন্ধু যদি কবুতর বিক্রি দুর্বলতা করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা ডেলিভারি অল ইন্ডিয়া ডেলিভারি করে দেবো।
বুঝলে? হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের আছে বন্ধুরা, দেখুন পায়ের স্ট্যান্ডিংটা দেখুন।
হ্যালো,
খান খান
ওয়াও ওয়াও,
হ্যাঁ বিশাল বৃষ্টি হচ্ছে ভাই, পায়রা নামেনি তো না।
দেখুন এই একটা বাচ্চা টেডি বাচ্চা জোড়ানে
এ দুটো আছে,
দেখুন, একটু গাঁটা দেখাও,
এরই তো বোন উড়ছে,
দেখুন
এরই তো বোন উড়ছে।
বাচ্চারা দেখুন। কালো ভাই এর উড়া কেমন আছে?
এ সাত আট ঘন্টা উড়া হয়ে গেল।
এরই এরই মনে হচ্ছে এ
সাত আট ঘন্টা উড়া আছে। এই বাচ্চা জিরো করে এখনো উড়া ধরেনি।
কাল দেবেন
এ
এটা কালদিন কেটেছে কিভাবে,
এর আরেকটা বাচ্চা কয় কালো ভাই?
ওখানে আছে।
দেখো ওই বাচ্চাটা একসঙ্গে দেখা বলুন বাচ্চাটা
এর মনে হচ্ছে
বাচ্চাটা ভাই
এই কালু মনে কেন নাহলে কালু মনে কেন
হ্যাঁ ভালো লাগে না কোনো।
দেখুন ওর আরেকটা বাচ্চা কালো ভাই, এই বাচ্চাটা
কালো ভাইয়ের খেলা আজকে মনে হচ্ছে
হ্যাঁ এটা নন
তোমার বাচ্চা দেখুন
এক পর হয়েছে। হ্যাঁ না, এক পর হয়নি।
কালো খেলা
ওই পায়রাটা ছেড়ে দেবো, চার ঘন্টা উড়বে, চার ঘন্টা উড়বে।
কারণে করা বলে কালো আবার সুযোগ পাবে
হ্যাঁ ওই ওই বাচ্চাটাই।
এক করে চার ঘন্টা ওরা রেখে দেবে কালো ভাই।
আমাদের খেলায় পায়রা দিতে পক্ষ থেকে।
দেখতে পাবেন আমার সঙ্গে সঙ্গে। টাডু টাডু
কালো ভাই বলে দিচ্ছে আজকে খেলা ক্যান্সেল। কালো ভাই অন্য আরেকদিন উড়াবে, কালো ভাই ডেট নেবে, কবে উড়াবে আমাদেরকে জানাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বন্ধুরা দেখছেন টাডু জোড়াটা একটু বলো। আপনাদের দেখাবো।
বলো।
এখন তোমাদেরকে একটি কালদমা চক্র দেখাবো।
হ্যাঁ বিশাল বৃষ্টি, বিশাল হবে।
বাবা একটু কালদমা চক্র দেখাও।
হ্যাঁ ওদিকে বৃষ্টি নেই, আমাদের বৃষ্টি নেই, বিশাল বৃষ্টি, বিশাল। হ্যাঁ
কালো ভাই এই কালদমা পায়রা ওরা কেমন?
আমি সেটা বললাম।
এ সাত আট ঘন্টা ওরা আছে,
সাত আট ঘন্টা ওরা আছে, একটু দেখাটা দেখাও। ও দেখুন গেলাম গেলাম দেখুন বন্ধুরা,
ও রেজাল্ট খুব ভালো।
এটা
নিচে করে নিচে করে পায়রাটা দমটা দেখাও,
সেটাটা কত চওড়া দেখা,
গোল্ডেন বার করো।
দেখুন কতটা চওড়া,
ভাই এটা কি মুখির বাড়ি ছিলি নাকি এটা?
না না, ওটা আমার বাড়ি, মুখ আমার বাড়ি থেকে নিয়ে গেল।
ও মুখি তোমার বাড়ি থেকে নিয়ে গেলো। ও সেও ভালো।
মুখের সিং এইগুলো কিনে আনলাম।
দমটা দেখাও, দমটা কালদমা দম দেখুন।
এ আমি তো উড়াতে পারিনি ভাই, আমার বাড়ি সাত ঘন্টা ওড়ে, আমি ধাড়ি করে বলে ডেনা কেটে রেখেলাম।
নিচে গেলাম বন্ধুরা।
বিশাল ওড়ে পায়রা,
কালো ভাই তোমার লাল বাইরে একটু দেখাও।
একটাও নেই কেন?
ওই এমনি গাছে একটা না দেখছি বুঝলা কয়টা লেন বাবাই কোনো বলে দিলাম।
তেরো তেরো বাবা।
এখন লোম কাটছে, তার ডিম পেরেছে।
বলতে পারছেন ওইগুলা
হ্যাঁ, ওরা দুটো এক জোড়া।
এখন লাল পা আছে, লাল কাপড় পা।
এটা গোল্ডেন সে মুকেশ সিং নিয়েছিলাম,
এটা মুখে গরমের মধ্যে না?
এর বিরাটের জাল, এর বাচ্চা।
হ্যাঁ বন্ধুরা দেখতেই পেলাম। বন্ধুরা দেখুন এই বাইরে কি বাইরে কালো ভাই
একটা গোল্ডেন নর আর মাদারা হচ্ছে তোমার কামাকার।
মরার মাথা খাবার দেয়। বন্ধুরা কালো ভাইয়ের কাছে একটু কথা শুননা। কালো ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব আছে।
হ্যাঁ অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে,
যারা নতুন দেখছে বন্ধুরা অবশ্যই কালো ভাইয়ের কথা শুনে কালো ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিতে বলো না।
হ্যাঁ এটা সাবস্ক্রাইব করবে।
দেখুন আমার একটু শখ করে দেখাবো তোমাদেরকে নর্মালি, তোমাদের শখ করে দেখাও। তাহলে একটু মাঝে দেখা দেখা যাবে না। দেখুন এক জোড়া একটা মাস্টার একটা ছেলে নেই।
ওরই বাচ্চা একটা ছেলে আছে,
দেখুন এই বাচ্চারা দেখুন যে বাচ্চা ছেলে আছে, ধরো একটু দেখাও।
পাঁচ ঘন্টা ওরা আছে ওটা। এটা
দেখুন বন্ধুরা, পাঁচ ঘন্টা ওরা আছে, পাঁচ ঘন্টা।
এখানে এসে দিতাম আজকে, একে দিলাম না, এটা আখালা বলে দিলাম না।
যদি কোনো বন্ধু এই পায়রাটি নিতে চাও, পাঁচ ঘন্টা প্লাস ওরা দেখিয়ে দেবে।
হ্যাঁ একদম ওরা দেখে দেবো।
কপরে রয়েছে পায়রাটা, মাত্র ছ পরে পড়েছে।
এটা ছপরে
দেখুন পাঁচ পর ফেলেছে তো ছ পরে পড়েছে। দেখুন আবার চোখের একটা দেখুন একটু পায়ে
হ্যাঁ, এটা খেলি তো
না না, ওটা গোল্ডেন
মাদি মদ্দা।
মধ্যা। ও ওরা
পাটা দেখো, পাঞ্জাটা দেখাও ভালো ভাই। দেখুন পাঞ্জা দেখুন। দেখুন এরপরে দেখাও আর যেটা চলে আছে দেখাও। একটু এই বাচ্চাটা দেখাও দেখি, ওই যে কোনায় আছে, ওই যে প্রথমে যে বাইরে পায়রা দেখেছিলাম তার বাচ্চা।
এরা এর জোড়া আছে, সেটিং আছে,
দেখুন দেখুন দুটো একই কালার।
এর এক জোড়া আছে, একই কালার।
দেখুন বন্ধুরা চোখের আইসটা দেখো। এই বাচ্চাটা একটু ধরো, তারপরে তোমাদেরকে দুটো পায়রা একসঙ্গে সব করে দেখাবো।
এবার ওই বাচ্চা ঘুরে যেত, এই এই কালার ওই কোনায়,
দেখুন কোনায় নিচে আছে বাইরে দেখুন।
ওই ওই নিচে এই বাচ্চা,
এই কোনটা ভালো বাচ্চা তো এটা, ভালো পায়রা।
ওটা গোল্ডেন না, ওটা ওই ওর বাচ্চা। যে যে ইয়ে দেখলে তুমি ওই কালদম পশ্চিমে তোমার ওই কামাখ্যার সঙ্গে
এই একজোড়া পায়রা সেটা আছে। কালো ভাই, এই পায়রা দুটো তুমি কত দিতে পারবে?
দু হাজার টাকা হলে দিয়ে দেবো।
দু হাজার টাকা ধরে নেবে। বাচ্চা রেজাল্ট এগুলো কেমন উঠবে?
এর পাঁচ ছ ঘন্টা উঠবে, না উঠলে ফেরত।
পাঁচ ছ ঘন্টা উঠবে, দু হাজার টাকা নেবে। এই পায়রাগুলোর মূলত নাম কি?
এগুলো লাল সিরার বাচ্চা।
লাল শিরার বাচ্চা। ওর বাচ্চাগুলোকে একটু শখ করে দেখাবো। দেখুন একটা শখ করে দেখাচ্ছি, তারপরে নটটা দেখাবো, মাঝে দেখাবো, ডানাটা দেখাবো একটু। দেখুন কত সুন্দর ফেলার, পায়রা ছটফটে কতটা দেখুন। ওয়াও, ভালো রকম ছাড়া একটু। খালি বৃষ্টি হচ্ছে বলে আজকে তোমাদেরকে দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে একটু দেখলেই বুঝতে পারবেন। এই এক জোড়া পায়রা কালো ভাই একদম দু হাজার টাকা দেবে। কালো ভাই আজকে তোমার কোনো অফার আছে ঈদের পর?
এদের অফার ছিল, ওগুলো সব অফার শেষ হয়ে গেছে, এখন জানে অফার ছাড়া।
এখন কালো ভাই কোনো অফার দিচ্ছি না, অফার ছাড়া তোমাদেরকে বাইরে যেতে অসুবিধা নেই। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমার কালো ভাইয়ের সেট আপটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে নেবো। সেই কালো এখন কালো ভাইয়ের বাইরে
টেঙ্গিডাঙ্গার বিখ্যাত বসান্দার।
বাংলাদেশের নাজিমুলের থেকে না।
দেখুন ভাই, সেটা সব পায়রাগুলো ডিম বাচ্চা করছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে একটা বাচ্চা আছে।
ভালো করে
বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
দেখো ভালো করে।
এসকে নাজিমুল তো আছে।
আজকে এই হচ্ছে বাবা, এই হচ্ছে ছেলে, ছেলেকে দেখুন, এটা হচ্ছে কালো ভাইয়ের ছেলে। আজকে ওরা একটু দুঃখের সহিত আর কি বলবো, আজকে আমাদের রেসে পায়রা উঠিয়েছিল।
ছোট উস্তাদ, ছোট উস্তাদ, এসকে নাজিমুল,
কালো ভাই আজকে পায়রা নামলো না তো আর কি, তার জন্য যে কি আর বলবো তোমাকে, আমরা অনেক অনেক দুঃখিত বন্ধুরা।
এসকে নাজিমুল আমরা দুঃখিত। এসকে নাজিমুল।
কালো ভাই পায়রা আজকে নামেনি, সেই বুঝতেই পারছেন।
হ্যাঁ বলো।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করলাম বন্ধুরা।